আসসালামু আলাইকুম, আমার নাম সাদিয়া। আমি একটি কবিতা আবৃত্তি করব। কবিতাটির নাম মাগো ওরা বলে, লিখেছেন আবু জাফর ওবায়দুল্লাহ। কুমড়ে নুয়ে পড়েছি লতাটা, সজনে ডাঁটায় ভরে গেছে গাছটা, আর আমি ডালের বড়ি শুকিয়ে রেখেছি। খোকা তুই কবে আসবি, কবে ছুটি? চিঠিটা তার পকেটে ছিল, ছেঁড়া আর রক্তে ভেজা। মাগো ওরা বলে সবার কথা কেড়ে নেবে, তোমার কোলে শুয়ে গল্প শুনতে দেবে না। বলো মা, তাই কি হয়? তাই তো আমার দেরি হচ্ছে, তোমার জন্য কথার ছুরি নিয়ে তবেই না বাড়ি ফিরবো। লক্ষ্মী মা, রাগ করো না, মাত্র তো আর কটা দিন। পাগল ছেলে মা পড়ে আর হাসি, তোর উপরে রাগ করতে পারি? নারকেলে চিড়ে কুটে, উড়কি ধানের মুরকি ভাজে, এটা সেটা আরো কত কি। তার খোকা যে বাড়ি ফিরবে, ক্লান্ত খোকা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।